আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি এবং বিশেষ করে আজকের এই সেমিনারের যারা আয়োজন করেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সংগঠক যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা একটি কথা মনে রাখবেন, সংগঠক হচ্ছে একটা ফাউন্ডেশন, খুঁটি। আমি আগে আমি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, আমি আগে এনজিওতে ছিলাম এরিয়া ম্যানেজার পদে। ওই হিসাবে আমার যে এক্সপেরিয়েন্স, ওই এক্সপেরিয়েন্সের আলোকে আমি আপনাদেরকে বলছি যে আপনারা হইলেন আমাদের খুঁটি, এই সংগঠনের খুঁটি। আমি আজকে প্রথম আসছি, প্রথম অধিবেশনে প্রথম আসছি এবং ইউটিউবে বিস্তারিত শুনে মুগ্ধ হয়ে আমি আসছি। তো ইনশাআল্লাহ আমরা দশে মিলি করি কাজ, হারে যেতে নাহিলাজ, আমরা আমরা সবাই পারবো। আপনারা সবাই কিন্তু এর মধ্যে অনেকেই অনেক দান্দায় আছেন যে আমরা কখন ঋণ পাবো। আপনারা একটা জিনিস জানা দরকার, বাংলাদেশ ব্যাংক ঘরে ঘরে ঘুরছে, মানুষের পিছে পিছে ঘুরতেছে, কিন্তু লোন দিতে পারতেছে না। আর আপনারা লোনের জন্য ঘুরতেছেন, আপনারা লোন পাইতেছেন না। তার কারণটা কি? তার কারণটা হলো এই যে গ্যাপটা, এই গ্যাপটা হইছে তারা যে চাহিদা তাদের আছে আমরা তা পূর্ণ করতে পারি না, তাদের চাহিদা মতো আমরা পেপারস দিতে পারি না, যার কারণে আমরা লোন পাইতেছি না। ওইদিকে ব্যাংক ব্যাংকের লোকদের উপরে চাপ আছে, যদি এত কোটি টাকা এই মাসে আপনি দিতে ঋণ দিতে না পারেন তাহলে আপনার চাকরি নট, চাকরি থাকবে না। কিন্তু সে লোক পাচ্ছে না। তো তাহলে আমরা লোনের যখন যোগ্য হব তখন আমরা লোন আমরা কি করে এই লোন নিয়ে আমরা কি করব। আমাদের একটা জিনিস জানা দরকার, দক্ষ জনশক্তি গড়ে তোলার মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব। আমরা দক্ষ জনশক্তি গড়ে তুলব, আমরা কারিগরি প্রশিক্ষণ নিব, বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ নিব এবং এই এনজিও এই এর সংস্থার যে নীতিমালা আছে এই নীতিমালাগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা মানব। আর ইনশাল্লাহ আগামী পঁচিশে নভেম্বর আমাদেরকে যে আহ্বান করা হয়েছে, ডাকা হয়েছে শাহবাগ মোড়ে, আমরা সবাই ইনশাল্লাহ আগামী পঁচিশে নভেম্বর সকাল দশটা বাজে সশরীরে অবশ্যই যারা সংগঠক আছি অন্তত আমরা অবশ্যই যেন লোকজন সহ আমরা উপস্থিত থাকি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।